Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো তোমরা এখন দেখছো আমরা রয়েছি আরআরবি কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা যারা রেলওয়ে গ্রুপ D পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করেছিলে, তোমাদের জন্য যে নোটিশটা আপডেট দিয়েছিল, যে এখানে তোমাদের বলা ছিল যে তোমাদের যাদের ফর্ম রিজেক্ট হয়ে গেছে, তো তাদের ফর্ম রিজেক্ট ঠিক করার জন্য একটা লিঙ্ক প্রোভাইড করা হবে। তো সেটা লিঙ্ক আজ থেকে 15/12/2021 থেকে সকাল 10টা থেকে অ্যাক্টিভেট হয়ে গেছে। কিন্তু প্রচুর পরিমাণ যেহেতু সার্ভারের উপর চাপ রয়েছে, তাই অনেকজনাই হয়তো তোমরা এখনো পর্যন্ত ঠিক দেখে উঠতে পারোনি। তো তোমাদের বলে রাখবো, ঘাবড়ানোর কিছু নেই, 26 তারিখ পর্যন্ত তোমরা দেখতে পাবে, তার মধ্যে সবকিছু ঠিক করে নেবে। এবং তোমাদের মধ্যে অনেকজনও তোমরা কমেন্ট করেছিলে যে তোমরা তোমাদের যে আগে যারা অ্যাপ্লাই করেছো তোমরা চেক করে দেখোনি যে তোমাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস রিজেক্ট হয়েছে অর অ্যাকসেপ্ট হয়েছে, তো সেটাও তোমরা এই এক জায়গা থেকে দেখতে পাবে। এই যে ক্লিক here অপশনটা রয়েছে, এটার উপর ক্লিক করবে। এটার উপর ক্লিক করলে দেখো এরকমভাবে যে ওদের পেজটা খুলে যাবে। অনেকজনের হয়তো খুলবে না, কারণ সার্ভারটা খুবই ডাউন চলছে একদম, কারণ সবাই মিলে খুলছে সেই জন্য। তো দেখো এখানে দেখো দুটো লিঙ্ক দেওয়া রয়েছে, এক হচ্ছে link for only check status এবং আর একটা রয়েছে MODIFICATION LINK. তো যারা দেখতে ভুলে গেছো বা দেখোনি, আর একবার করে চেক করে নিতে পারো এই লিঙ্কে ক্লিক করে, এবং ডান সাইডের এই MODIFICATION LINK এটাতে ক্লিক করে তোমরা যাদের ফর্ম তোমাদের কারোর পিকচারের জন্য রিজেক্ট হয়েছে, কারোর সিগনেচারের জন্য রিজেক্ট হয়েছে, তো সেগুলো সব ঠিক করে নেবে। সবার প্রথমে আমি এটা দেখে নিচ্ছি, চেক স্ট্যাটাসটা দেখে নিচ্ছি, এটার উপর ক্লিক করবে। এটার উপর ক্লিক করলে দেখো তোমাদের এরকমভাবে পেজটা খুলে যাবে। এখানে তোমরা নিজের নিজের রেজিস্ট্রেশন নাম্বার লিখবে। তো আমি এখানে একটা registration number, date of birth দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো তোমরা নিজেদের নিজেদের রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ দেবে, এবং তারপরে দেখো এখানে যে সিকিউরিটি কোডটা রয়েছে সেই সিকিউরিটি কোডটা দেবে, নিজের যেটা রয়েছে সেটা দেবে। আমারটা দেখে দেখে এটা দিয়ে দিও না, তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে না। তো লগ ইন করবে, লগ ইন করার পর দেখো এরকমভাবে সার্ভার ডাউনের জন্য অসুবিধা হচ্ছে, তো যতবার রিফ্রেশ করবে, রিফ্রেশ করলে দেখবে পেজটা একটু খুলে যাবে। তো একটু টাইম লাগবে। দেখো এখানে লেখাই রয়েছে your application status provisionally accepted, মানে তোমার ফর্মটা ঠিকঠাক আছে। এবার অনেকজন তোমাদের যাদের ফর্ম রিজেক্ট হয়ে গেছে, এখানে যদি কারো রিজেক্ট দেখায়, তো তোমরা এই আবার এই একই পেজে গিয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই প্রথম লিঙ্কটাতে ক্লিক করবে, এবার এই যে MODIFICATION LINK এটার উপর ক্লিক করবে। তো এটার উপর ক্লিক করলে এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বার, এখানে তোমার ডেট অফ বার্থ দেবে, এখানে কোডটা দেবে, তারপরে লগ ইন করবে। তারপরে তোমরা যখনই লগ ইন করবে, আমার কাছে রিজেক্ট হয়ে যাওয়ার কোনো স্টুডেন্টের নেই, তাই আমি সেটা তোমাদের দেখিয়ে দিতে পারছি না। তো এরপর লগ ইন যখনই করবে তোমরা তখন ওখানে হয়তো দেখতে পাবে যে তোমার ফর্মের জন্য মানে কি জন্য রিজেক্ট হয়েছে, তোমার যদি বলে ফটোর জন্য রিজেক্ট হয়েছে কি না, ফটোটা কেমন দেবে, বা তোমার যদি সিগনেচারের জন্য প্রবলেম হয়, তো সেটা আমি তোমাদের একটু এখানে দেখে দিচ্ছি, একটু তোমরা এখানে একটু দেখে নাও। দেখো তোমাদের যাদের ফটো সিগনেচারের জন্য প্রবলেম হয়েছে, সবার প্রথম ফটোটা কেমন ধরনের নেবে সেটা সবার প্রথম বলে দিচ্ছি যাদের রিজেক্ট হয়ে গেছে। তো তোমরা যে কোনো একটা মানে ক্যামেরা সেন্টারে গিয়ে যেখান থেকে ফটো প্রিন্ট বার করে আনো, তাদের কাছ থেকে ফটোটা তোলাবে। ঘরে সেলফি তুলে বা কোনো রকমভাবে নিজের ফোন থেকে করার চেষ্টা করবে না, যেহেতু তোমাদের একবার রিজেক্ট হয়ে গেছে, আর একবার রিজেক্ট হয়ে গেলে কিন্তু আর চান্স পাবে না। তো সবার প্রথম তোমাদের যে ফটোগ্রাফটা থাকবে সেটা হবে তোমার কালার পাসপোর্ট সাইজের ফটো, সবার প্রথম এটা মনে রাখলে। এবং তার ব্যাকগ্রাউন্ডে হোয়াইট অথবা লাইট কালার, তুমি ব্যাকগ্রাউন্ডে এই যে যেমন সাদা কালারটা দেখতে পাচ্ছ, তো তোমার ব্যাকগ্রাউন্ডে তোমার সাদা কালারটাই থাকবে। কেমন ধরনের ফটো আমি আমার একটা ফটো দিয়ে তোমাকে দেখিয়ে দেবো, তাহলে তোমরা বুঝতে পেরে যাবে। তো দেখো হোয়াইট ব্যাকগ্রাউন্ড যেন তোমার থাকে। সেকেন্ড, তোমার যে ফটোর সাইজটা হবে 35 mm থেকে 45 mm পর্যন্ত, মানে 320 বাই 240 এরকম পিক্সেল। তুমি দোকানওয়ালাকে বললেই, মানে যেখানে তুমি ফটো বার করবে তারাই করে দিতে পারবে। তোমার যে ফটোর সাইজটা হবে অরিজিনাল, মানে এখানে যে আপলোড করতে হবে তার সাইজ যেন 20 থেকে 50 কেবির মধ্যে হয়। হয়তো পিকচার কোয়ালিটিটা একটু খারাপ হয়ে যেতে পারে, কিন্তু তোমার ফটো 20 থেকে 50 কেবির মধ্যে না হলে কিন্তু আপলোড হবে না। এবং এর সাথে দেখো এখানে বলে দিয়েছিল, এটা তখনকার অফিসিয়াল যে নোটিফিকেশন সেখানে বলেছে যে colour photograph must have been taken on after 1st তোমার জানুয়ারি 2019। তো এটা তখনকার, এটা তো এখন কিছু নয়, তোমাকে এখন তুমি তোমার কারেন্ট ফটোই আপলোড করবে। ওকে, দোকানে গিয়ে এবার দেখো তুমি যখনই দোকানে গিয়ে ফটোটা তুললে তোমার যে ফটোর সাইজটা হবে সে তো যেহেতু ভালো কোয়ালিটি দেখবে হয়তো 2 MB 3 MB photo হয়ে যাবে, কিন্তু তোমাকে ওই দোকানওয়ালাকেই বলবে যে এই ফটোটা আমাকে 20 থেকে 50 কেবির মধ্যে করে দাও, তাহলে ওরাই দেখবে তোমাকে করে দেবে। অনলাইনও করা যায়, তুমি ইউটিউবে একটু ভিডিও দেখে নিলেই বুঝতে পেরে যাবে সাইজটা কিভাবে কমানো যায়। এবং এর সাথে দেখো সিগনেচার যেটা রয়েছে, সিগনেচারটা বলে দিয়েছে, দেখো এখানে কি বলেছে, the applicant has sign on white paper with black ink. তো কালো বল পেন দিয়ে বা কালো পেন কালারের যে কোনো পেন দিয়ে একটা সাদা কাগজের উপর তোমার সিগনেচার করবে, তারপর সেই সিগনেচার যেটা করলে সেটাকে স্ক্যান করে 50 mm ইন্টু 20 mm এর মধ্যে তোমাকে নিয়ে আসতে হবে এই সাইজের মধ্যে। এবং তুমি যে সিগনেচারটা করবে সেটা যেন তুমি বড় হাতের নামটা লিখে দিও না, তোমার নাম মানে বড় ক্যাপিটাল ওয়ার্ড লিখে দেবে না, যেমনভাবে সিগনেচার করো সেই সেম ভাবে একটু সিগনেচার করবে এবং যেন ক্যাপিটাল ওয়ার্ড না থাকে সেটাই বলে দিয়েছে, সবগুলো যেন ক্যাপিটাল বা ব্লক লেটার না থাকে সেটা বলেছে। এরপর তোমার এখানেও তোমার ফটো সাইজ দেখো 10 থেকে 40 কেবির মধ্যে হতে হবে, এটা এখানে বলে দিয়েছে। তো এইগুলো আগে ঠিকঠাক করে নেবে, তারপরে তুমি ফটো এবং সিগনেচার আপলোড করবে, কারণ একবার যদি তুমি চান্স হারিয়ে ফেলো তাহলে দ্বিতীয়বার কিন্তু আর হয়তো ওরা চান্স দেবে না, তখন কিন্তু খুব ঝামেলায় পড়ে যাবে। এবার আমি ফটোটা একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা ফটোটা একটু দেখে নাও। এখানে দেখতে পাচ্ছ এই ফটোটা, এই ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, এই ব্যাকগ্রাউন্ডটা পুরোটা এরকম ভাবে তোমরা ফটোটা নিয়ে নেবে। দরকার পড়লে এই ফটোটা তুমি স্ক্রিনশটও নিয়ে নিতে পারো। এই যে ব্যাকগ্রাউন্ডটা তোমরা দেখতে পাচ্ছ যে ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট রয়েছে, তো তোমরাও কিন্তু ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট নেবে এবং কোনোরকম কোনো চোখে সানগ্লাস পরে ফটো তুলবে না, সিম্পল যেমন হয় সেরকম লুকে ফটো তুলবে এবং ব্যাকগ্রাউন্ডটা যেন এরকম হোয়াইট হয়। ওকে, তো এই ছোট্ট একটা ডিটেলস ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কারো কোনো রকম কমেন্ট থাকলে অবশ্যই আমাকে জানাবে, আমি তোমাদের প্রত্যেককে রিপ্লাই দিয়ে দেবো। এবং সার্ভারটা একটু প্রবলেম চলছে, যেহেতু সবাই এখন দেখছে, তো এক দুদিনের মধ্যেই এটা তোমার একদম খুব ভালোভাবে কাজ করতে শুরু করে দেবে, তো কোনো অসুবিধা নেই। 26 তারিখ, 25 তারিখ ও 26 তারিখ লাস্ট ডেট, তো তার আগে তোমরা 20 তারিখের মধ্যে করে নেওয়ার চেষ্টা করবে। ওকে, প্রত্যেকেই 20 তারিখের মধ্যে এটা করে নেওয়ার চেষ্টা করবে যাদের রিজেক্ট হয়ে গেছে, এবং যাদের রিজেক্ট হয় না তোমরা দেখে নিয়েছো, তো খুব ভালোভাবে প্রত্যেকে preparation now. And thank you for watching.